আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গতকাল রাতে আপনাদের ভাইয়া বাড়িতে এসেছেন, তো তাকে নিয়েই আজকে ইফতারটা সেরে নিয়েছি আর রাতে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এখানে গরুর মাংসটাকে রান্না করে নেব আর সাথে অন্যান্য তরিতরকারি তো আছেই। তো এখানে আমি গরুর মাংস রান্না করার জন্য সমস্ত মশলা উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে রাইস কুকারের বাটিতে দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন জিরে এবং ধনিয়া বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, গরম মশলা, কয়েকটা কাঁচামরিচ, পরিমাণ মতো তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এখন আমি হাতে মাখিয়ে তারপরে রান্নাটা করে নেব। আমি এখন এই যে ভালো করে মাংসটা মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবেই কিন্তু মিশিয়ে দিতে হবে। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার মাখানো তো হয়ে গেছে, আমি হাত ধুয়ে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি খাবারটা আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে ভাত রান্না করে নিয়েছি, এখানে গরুর মাংস রান্না করেছি রাইস কুকারে। আর আমি এখানে গাছ থেকে সাদা বেগুন এনেছি, সেটাই ভেজে দিয়েছি। আর সেদ্ধ ডিম আছে, শসা আছে। এই হচ্ছে আমাদের রাতের খাবার। সন্ধ্যার ইফতার শেষ করে রাতে রান্না করে এখন আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়ব। আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, জানি না কেমন লেগেছে, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।